হ্যাঁ, রাম।
জয় শ্রীরাম।
दोनों हाथ ऊपर की ओर करेंगे आंटी जी, आपके हाथ कहाँ है? और आइए, कहना है क्या?
সামনে ব্যানারের সামনে কেউ ভিড় করবে না, ব্যানারের সামনে কেউ ভিড় করবে না একদম। পাঁচজন ভলান্টিয়ার শুধুমাত্র ব্যানারের সামনে থাকবে, তাছাড়া কেউ থাকবে না।
दोनों हाथ ऊपर की ओर करेंगे आंटी जी, आपके हाथ कहाँ है? और आइए, कहना है क्या?
সামনে।
चमक रही तलवारें सबकी।
লোক আনতে গেল বাবা, তাড়াতাড়ি শুরু হলো।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, tufanganj, coochbehar। সেদিনও আমরা একত্রিত হতে পারিনি, আজও হব না। বিষয় রামনবমী 2025 পালন। রাম কি bjp-র বাপের সম্পত্তি? কখনো নয়। রাম সমগ্র পৃথিবীর হিন্দুদের সম্পত্তি, সমগ্র মানব জাতির সম্পত্তি। দিকে দিকে পৃথিবীর সর্বত্র যেখানে হিন্দুরা আছেন সেখানেই রামনবমী উৎসব পালন করা হচ্ছে। রামের সঙ্গে কি ইসলামের কোনো সংঘর্ষ হয়েছিল? কখনোই সম্ভব নয়, কারণ এই দুয়ের সময়কাল আলাদা। যদি ইন্দোনেশিয়ান মুসলিমরা মানতে পারে যে রাম তাদের পূর্বপুরুষ, তবে ভারতীয় উপমহাদেশের মুসলিমরা কেন মানতে নারাজ রাম তাদের পূর্বপুরুষ? ধর্ম আলাদা হতে পারে, কিন্তু পূর্বপুরুষ কি কখনো বদলানো যায়? তাই কত বিপদ গিয়েছে, কই আমরা তো একত্র হইনি। বাহির থেকে যখন প্রথম আঘাত নিয়ে এলো মোহাম্মদ ঘুরি, তখন হিন্দুরা আসন্ন বিপদের দিনেও তো একত্র হয়নি। তারপর যখন মন্দিরের পর মন্দির ভাঙতে লাগলো, দেবমূর্তি চূর্ণ হতে লাগলো, তখনও হিন্দুরা খণ্ড খণ্ডভাবে যুদ্ধ করে মরেছে। তখনও হিন্দুরা একত্রিত হতে পারেনি, খণ্ডিত ছিলেন বলে মেরেছে। যুগে যুগে আমরা এর প্রমাণ বারবার দিয়েছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর স্বামী বিবেকানন্দের উপর এক প্রবন্ধে এই কথাগুলো বলেছেন। রামনবমী bjp-র হিন্দুরা, trinamul এর হিন্দুরা আলাদা আলাদাভাবে পালন করবে তা কেন? সমগ্র হিন্দু সমাজ কেন একত্রে পালন করতে পারছে না? ওপার বাংলা থেকে যে সকল হিন্দুরা মুসলমানদের লাথি খেয়ে ও মা বোনেদের ইজ্জত খুইয়ে এপারে আশ্রয় নিল, তারা সব ধর্মনিরপেক্ষ বনে গেছে।
হায়রে বাঙালি হিন্দু, তোদের লজ্জা শরম বলতে কিছু আছে নাকি? সমগ্র হিন্দু সমাজের উপর মুসলিমরা যে আঘাত নিয়ে এলো, হিন্দুদের চদ্দা বিন্দুগুলি ভুলুণ্ঠিত হলো, তাতে কি আমাদের চৈতন্য ফিরেছে? চোখের সামনে হিন্দু মন্দির ভেঙেছে, গোমাতাকে হত্যা করেছে, হিন্দু মহিলাদের ধর্ষণ করেছে, তাতে কি আমাদের সম্বিত ফিরেছে? আমাদের অযোধ্যার রাম মন্দির, মথুরার কৃষ্ণ জন্মভূমি ও কাশীর বিশ্বনাথ মন্দির ধ্বংস করে মসজিদ নির্মাণ করেছে, তাতেও কি হিন্দুদের চৈতন্য ফিরেছে? আধুনিককালে ইরান, আফগানিস্তান, পাকিস্তান ও ব্রহ্মদেশ বাংলাদেশ আমাদের হাত থেকে চলে গিয়েছে। ভারত আবার বিভক্ত হয়ে ধর্মনিরপেক্ষ ভারত, ইসলামিক পাকিস্তান ও ইসলামিক বাংলাদেশ সৃষ্টি হয়েছে, তা তো আমাদের চৈতন্য হয়নি। বাংলাদেশ ও পাকিস্তানে হিন্দুর রক্তের বন্যা বয়ে গেছে, কোটি কোটি হিন্দু নারী ধর্ষিতা হয়েছে, তা তো আমাদের চৈতন্য ফিরেনি। মাননীয় গান্ধীজি নোয়াখালী দাঙ্গা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে গিয়ে বাঙালি হিন্দু মহিলাদের ধর্ষণ প্রসঙ্গে বলেছিলেন, মুসলিমরা হিন্দু মেয়েদের তো একটু ধর্ষণ করবেই, হিন্দু মেয়েদের তা একটু সহ্য করতে হবে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata banarjee বলেন, শরীর থাকলেই একটু আধটু ধর্ষণ হবেই। গান্ধীজি ও মমতা ব্যানার্জির মতের ভিতর কি কোনো ফারাক দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক? আজ বাংলাদেশ হিন্দু শূন্য হওয়ার পথে। এখনও বাংলাদেশে হিন্দু নির্যাতন সমানে চলছে। পরিবারের সকলের সামনে হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করছে মুসলিমরা। আমরা ভাবছি ভারতে আমরা তো নিরাপদে আছি। যে সকল ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমাদের সামনে আসছে তা দেখা যায় না, সহ্য করা যায় না। বাংলাদেশে চলমান হিন্দু নির্যাতনের বিরুদ্ধে যে আওয়াজ তুলেছেন সেই ইস্কনের চিন্ময় প্রভু মহারাজ আর সামান্য কারণে জেলবন্দি। সে আজ মৃত্যু পথযাত্রী, জেলে তার চিকিৎসা হচ্ছে না, তার মুক্তির ব্যবস্থাও হচ্ছে না। মাননীয় রাজত্বে এই পশ্চিমবঙ্গে অসংখ্য হিন্দু মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, হিন্দু মন্দির ভাঙা হচ্ছে। আমরা ভাবছি আমরা আর আমার তাতে কি হয়েছে? এই ধরুন আমাদের পাশের বলরামপুরে শিব মন্দির ভাঙলো মুসলিমরা, যে সোমনাথ চক্রবর্তী এর প্রতিবাদ করলো তাকে আবার পুলিশ শ্লীলতাহানির কেস দিয়ে গ্রেপ্তার করে থানায় আটক করে রেখেছে। আর যারা মন্দির ভাঙলো তাদের নামে কোনো কেস নেই। যেমন ধরুন পশ্চিমবঙ্গে ঘুষ খেলো trinamul, আর চাকরি বাতিল হলো শিক্ষকদের।
সংসদে ওয়াকফ বিল পাশ হতেই তৃণমূলের লুঙ্গি বাহিনী coochbehar এ bjp পার্টি অফিসে হামলা চালায়। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে। আবার পুলিশের ভূমিকা, পুলিশের সক্রিয়তা দেখুন। গতকাল bjp প্রতিবাদ মিছিল বের করতেই পুলিশ সেই মিছিল আটকিয়ে দেয়। মহরমের মিছিল বের হলে পুলিশের কোনো বাধা নেই, শুধু bjp র মিছিল আর হিন্দুদের নাম সংকীর্তন হলেই পুলিশের যত বাধা। লক্ষ্মীর ভাণ্ডারের লোভে বাঙালি হিন্দুরা আর কত সহ্য করবেন? শুধু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি আপনার সংসার চলে? আপনার ঘরে শিক্ষিত বেকার ছেলে মেয়েদের চাকরি বিক্রি হয়ে গেছে। আপনার অজান্তে আপনার নামে কোটি কোটি টাকা ঋণ করেছে পশ্চিমবঙ্গ সরকার, তাতে কি আপনার হুঁশ আছে? আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, দিকে দিকে সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি, কিছু কিছু জায়গায় হিন্দু মহিলারা ভয়ে শাঁখা পলা পড়তে পারছে না, তাতে কি আপনার হুঁশ আছে? উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।